আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু জমজমের কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো। তো ভিডিওতে ভিডিওটি শুরুর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল একটা অন করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আমাদের শপের লোকেশন তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, সবুজ তারামা সেন্টার, শপ নাম্বার জি তেরো, level G. WhatsApp imo number হচ্ছে zero one six three four five double one double nine two. দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ডিজাইন আজকে জমজমের সুইজে চলে আসছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার এবং আপনার আপনার <clears throat> গোলাপি কালারের ভিতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ডিজাইনে আজকে ডিজিটাল প্রিন্ট দেখাবো। তো এটা যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে দুপাড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুপাড়াটা অনেক সুন্দর। এখানে আপনার গোলাপ ফুলের প্রিন্ট, বল প্রিন্ট, মানে বিভিন্ন কালারে আপনার ছোটো ছোটো লতা ফুলের প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এবং ব্যাক পার্টে প্রিন্ট করা থাকবে। হোয়াইটের ভিতরে আপনার গোলাপি কালার, মোট তিন চারটা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এরকম জমিনও আপনারা লতা ফুলের প্রিন্ট পেয়ে যাবেন। হাতা কাপড় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম হাতা কাপড়ের প্রিন্ট পেয়ে যাবেন লতা ফুলের। তো এটা হচ্ছে আপনার বাসন্তী হলুদের ভিতরে আপনার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এটা প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে সেম বডি আপনার সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং দুপাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের সবুজ কালার পেয়ে বটল গ্রিন কালারের ভিতরে দুপাটাটা পেয়ে যাবেন। এখানে সুন্দর সুন্দর এরকম বড় বড় গোলাপ ফুলের প্রিন্ট করা থাকবে, যাদের ফুলের প্রিন্ট পছন্দ তারা এটা নিতে পারেন। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে সুন্দরভাবে এরকম ছোটো ছোটো প্রিন্ট করা থাকবে এবং নিচের জমিনটা থাকবে গর্জিয়াসভাবে প্রিন্ট করা। নিচে যেটা হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্ট এবং কালারটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, প্রিন্টের কন্ট্রাস্টটা কীভাবে ফুটে আছে ড্রেসটা। এটা হচ্ছে আপনার গোলাপ ফুলের ভিতরে, তারপর হচ্ছে আপনার কলকার ভিতরে। মোট কথা এখানে আপনার সব পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আড়াই দুপাটটা পাঁচ হাতে লম্বা হবে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কষ গ্যারান্টি থাকছে। বানানোর আগে অবশ্যই ওয়াশ করবেন, যদি রং কষ যায় সাথে সাথে আমাদের অবজেকশন জানাবেন, আমরা এটা সেটা আপনাদেরকে ব্যাক দিয়ে দিব, রিটার্ন করে দিব। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর অনেক ড্রেসটা। তো এটা হচ্ছে দুইটা হাতার কাপড়, পুরো এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে কিন্তু জমজম সুইস লোন কালেকশন লেখা থাকবে। এগুলো কিন্তু আপনার লোকালে সেল হয় বারোশো থেকে তেরোশো টাকায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র Shuvo Fabrics পক্ষ থেকে এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন কালেকশনটা মাত্র মাত্র এক হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার রং দুনারটা চন্ডির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা ইউজ পরিমাণে চাহিদা ছিল আগের ভিডিওতে, তো এটা আমরা আবার ইউজটা করছি। তো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, আপনার কন্ট্যাক্ট সেলার হয়ে যাবেন ম্যাজেন্টা কালার ভিতর। আর এটা হচ্ছে আপনার দুপাড়া দেখতে পাচ্ছেন, দুপাড়া এরকম চার কোনা চার বক্স করা থাকবে, নিমকি স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং নিচে দেখতে পাচ্ছেন চন্ডি প্রিন্ট করা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এবং বেস স্টাইলের ব্যাক পার্টে প্রিন্ট করা থাকবে, নিচে জমিটা গর্জিয়াসভাবে প্রিন্ট করা থাকবে এবং হাতা দুটো কাপড় কিন্তু আরও সুন্দর কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন, চার কোনা হচ্ছে বক্স স্টাইলের হাতা কাপড়টা দেওয়া আছে। তো যাদের যা লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।